ছাড় পাবে। আর ইলেকশনে ইভিএম মেশিনে মানিক বাবু নিজেও যদি ভোট দেন, সেটাও পদ্ম ফুলেই যাবে। যেটা উত্তরপ্রদেশে হয়েছে, যেটা মণিপুরে হয়েছে, সেটা ত্রিপুরাতে হবে। এবার মানিক বাবু যান বিপ্লব বাবুর নামে, বিপ্লব দেবের নামে কেস করুন। ও তো বলছে এমনি নিয়ে যাবে, জনতা দিলে এমনিতে নিয়ে যাবো। মানিক বাবু, আপনার কাছ থেকে ক্ষমতা নেওয়ার কোনো দরকার নেই, আপনার কাছে কোনো অধিকার নেই ত্রিপুরাকে শাসন করার। সেটা ত্রিপুরাবাসী বুঝে গেছে, ত্রিপুরাবাসী সেটা স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। আগামী যে নির্বাচন হবে সেটা 37 লক্ষ ত্রিপুরাবাসীর মুক্তির লড়াই হবে। আমি প্রত্যেকটি ত্রিপুরাবাসীকে বলি, যে যেখানে আছেন, যার কাছে যা আর্থিক সম্পন্ন হোক, গরিব হন, মধ্যবিত্ত হন, ছাত্র হন, শিক্ষক হন, কর্মচারী হন, যার কাছে যা শক্তি আছে সমস্ত শক্তি লাগান আর এই অশুভ শক্তিকে পরাজিত করুন। বিকাশমুখী সরকার নিয়ে আসুন। ভারতীয় জনতা পার্টির সরকার আসার 3 বছরের মধ্যে ত্রিপুরাকে শ্রেষ্ঠতম প্রদেশে পরিণত করে দেওয়া হবে। মানিক বাবুর রেগার প্রদেশে পরিণত করা হবে না, শ্রেষ্ঠতম প্রদেশে পরিণত করা হবে। আমি বলছি, আমি ডিটেলসে যাব না, কর্মচারী বঞ্চনা, অন্যান্য বিষয় কোটি টাকার প্যাকেজ ত্রিপুরার জন্য আমি আনতে সক্ষম আছি বন্ধু। ত্রিপুরার জন্য সেই টাকা আনবো এবং ত্রিপুরার কায়াকল্প এতদিন এরা যে বিনাশ করেছে, এই বিনাশকে পরাজিত করে সত্যের জয় হবে বন্ধু।